নাউজুবিল্লাহ। এই জন্য পেয়ারা হাজিরিন, আজান যখন হয়ে যায় মসজিদের মধ্যে, আজানের ধ্বনি যখন কানের মধ্যে পৌঁছে যায়, মুসলমান কখনো ঘরে বসে থাকতে পারে না। মুসলমান কখনো আজান শোনার পরেও মুসলমান কখনো ঘরে বসে থাকতে পারে না। আজান শোনার পরে মুসলমান কখনো দোকান পাড়ে বসতে পারে না। আজান শোনার পরেও মুসলমান কখনো রাস্তাঘাটে থাকতে পারে না। একজন ইমানদার, ইমানদার হাঁটি ইমানদারের বৈশিষ্ট্য হলো, আজান যখন কানের মধ্যে পৌঁছে যাবে, মুসলমান রাস্তাঘাটে ঘরে বাড়িতে থাকতে পারে না। মুসলমান দৌড়ায়া চলে আসবে আল্লাহর ঘর মসজিদের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ তাআলা আজানের ধ্বনি শোনার পর ঘর থেকে বের হয়ে যায় মসজিদে যাওয়ার জন্যে, হাদিসের মধ্যে আসছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সমস্ত আল্লাহ তাআলার বান্দাদেরকে একদল ফেরেশতারা আহলান সাহলান জানাইয়া মসজিদের মধ্যে নিয়ে আসে। আর মসজিদে আসার পর ওই বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সাজদায় পড়ে, আর যখন বলে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহ বলেন আমি এমন খুশি হইলাম, এমন খুশি হইলাম, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ এই বান্দার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان.
الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জবান খুলে صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। ওরে ও মুসলমান, কেন যে বেহুশ, এখন সময় আছে ধরো আল্লাহর কোরআন নবীর সুন্নাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আজুর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। নদীর কুল ভাঙ্গে ও কুল ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহা। মুআজ্জাজ মুহতারাম, আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, উলামায়ে কেরাম, মুরব্বিন আযম, যুবক ভাইয়ারা, পন্থা অন্তরালের আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জান্নাতের বাগানের মধ্যে আসার এবং বসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা কালিমাতুশ শুকুর আদায় করে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করি মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে ভালোবেসে পেয়ারা নবী, সকলের কলিজার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে দুনিয়াতে পাঠাইছেন। এই জন্যে শুকরিয়া দান আদায় করে পড়ে নি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, জান্নাতের বাগানে যে কেউ আসতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন যাকে কবুল করে, দয়া করে, মায়া করে ভালোবাসে, সেই জান্নাতের বাগানের মধ্যে আসতে পারে। আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমরা পড়ি আমিন। যারা এখনো আসেন নাই, রাস্তাঘাটে দোকানপাটে আছেন, মেহেরবানি করে এই দুনিয়ার জান্নাতের প্যান্ডেলের ভিতরে চলে আসি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক, আমরা পড়ে নি আমিন। প্রিয় উপস্থিতি, সময় কম। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করে দিয়েছেন। এমন একটা গ্রন্থ, এমন একটা কিতাব, এমন একটা গাইডলাইন আল্লাহ তাআলা দিয়েছেন। এই কোরআনুল কারীমকে যে ধরবে মহাব্বতের সাথে, কোরআনের দিকে সুনজর দিয়ে এক একটা অক্ষর করে মন থেকে তাকাবে, এমনকি এক একটা হরফ তেলাওয়াত করা হবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে এক এক হরফের বিনিময়ে 10 10 করে নেক দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইলেন। আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া প্রশংসা করার জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা তোমরা শোনাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জমিনের মধ্যে পাঠাইছি, তোমাদেরকে পাঠাইছি আমি আল্লাহর শুকুর আদায় করার জন্য, আমি আল্লাহকে ডাকার জন্যে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে পাঠানোর পর তোমরা কি খাইবা, কি ভক্ষণ করবা? আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্যে সুন্দর সুন্দর নিয়ামতের ব্যবস্থা করে রেখে দিয়েছি। ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া যদি আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আরো নিয়ামত বাড়িয়ে দেব। আর যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ তাআলার না শুকরিয়া করবে, শুকরিয়া আদায় করবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত নাফরমান বান্দা বান্দিদের জন্যে কঠিন আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিয়ামতের শুকরিয়া যারা আদায় করবে, আমি আল্লাহ তাদেরকে আরো নিয়ামত বাড়িয়ে দেব। আর যারা নাকি নিয়ামত খাওয়ার পর আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে না, তাদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম কঠিন আযাবের ব্যবস্থা। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা প্রত্যেকে প্রত্যেকের দেহের দিকে তাকাও, আমি আল্লাহ তোমাকে যত মাখলুক বানাইছি তার মধ্য থেকে সর্বোত্তম আকৃতি নমুনা দিয়া মানুষ বানাইছি, এত সুন্দর কইরা মানুষ বানাইছি। তোমরা প্রত্যেকে প্রত্যেকের দেহের দিকে তাকায়া দেখো, আমি আল্লাহ তোমাকে কত সুন্দর করে মানুষ বানাইছি। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা, তুমি কোন একটা ছোট্ট নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করবা, শেষ করতে পারবা না। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের সূরা রহমানের মধ্যে আয়াতটা কয়েকবার আল্লাহ তাআলা আনছেন।
فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহ বলেন, বান্দা, তুমি কোন নিয়ামতকে অস্বীকার করো? নিয়ামতকে অস্বীকার করার সুযোগ নাই। কিন্তু বান্দা বান্দিরা দেখেন, 24 ঘন্টা আল্লাহর নিয়ামতে থাকি, আল্লাহর নিয়ামত খাই, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি না ঠিকভাবে। এজন্য আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা শোনো, তোমরা যারা আমি আল্লাহ তাআলার শুকর আদায় করো না, তোমাদের জন্যে দুনিয়া তো শাস্তি হবে, পরকালে আমি আল্লাহ তাআলার কঠিন আযাব ভোগ করতে হবে। আর যারা নাকি দুনিয়াতে আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করো, তোমাদেরকে দুনিয়ায় কল্যাণকামী করা হবে। আর আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, দুনিয়ায় তো নিয়ামত দান করব করবই, আর শুকরিয়া আদায় করার বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য রেখে দিলাম আমি আল্লাহ তৈরি জান্নাত। বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার বান্দা বান্দিরা, এমন এক যুগ জমানায় পড়ে গেলাম, মুসলমানের ঘরে জন্ম হয়েছি, মুসলমান মুখে মুখে দাবি করি, বংশে গোত্রে মুসলমান দাবি করি, কিন্তু কাজে কর্মে নাই। মুসলমানের সন্তানেরা মসজিদে আজান শোনার পরও মসজিদে প্রবেশ করে না, মসজিদে যায় না। অধিকাংশ মুসলমান মসজিদের মধ্যে প্রবেশ করে না, আল্লাহর শুকরিয়া আদায় করে না, আল্লাহর শুকরিয়া আদায় করার চেষ্টাও করে না। কেমন মুসলমান হইলাম? আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে ডাকেন, আল্লাহ আমাদের রিজিক দেন, কিন্তু ওই মহান রবের শুকরিয়া আদায় করি না নামাজের ভিতর দিয়া। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী সঠিকভাবে করতে পারো, তোমাদের জন্যে আমি আল্লাহ রব্বুল আলামিন পরকালে রেখে দিলাম জান্নাত। বলেন সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যারা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী সঠিকভাবে আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদের জন্যে আমি রেখে দিলাম আমি আল্লাহর তৈয়ারি জান্নাত। বলেন সুবহানাল্লাহ। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জানতে যদি অগ তুমি, আহা মায়া গেরা রঙ্গিল পৃথিবী নয়তো সুখের খনি, আহা মায়া গেরা রঙ্গিল পৃথিবী নয়তো সুখের খনি। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ইবাদত বন্দি করার জন্য দুনিয়াতে পাঠাইছি। ইবাদত বন্দিগির সময় যদি সঠিকভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী আদায় না করো, আমি আল্লাহ তোমাদের জন্যে দুনিয়াতেও কঠিন আযাবের ব্যবস্থা রাখলাম। শুধু তাই নয়, দুনিয়াতেও আমি আল্লাহ তাআলার জমিনের মধ্যে বাস করতে তোমাদের শান্তি দেওয়া হবে না। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন আরো বলেন, দুনিয়াতেও তোমরা আযাবে ভোগ করবা এবং কি পরকালে আল্লাহর তৈরি কঠিন আযাবের ব্যবস্থা তোমাদের জন্য রেখে দিলাম। কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য পেয়ারা হাজিরিন, আজান যখন হয়ে যায় মসজিদের মধ্যে, আজানের ধ্বনি যখন কানের মধ্যে পৌঁছে যায়, মুসলমান কখনো ঘরে বসে থাকতে পারে না। মুসলমান কখনো আজান শোনার পরেও মুসলমান কখনো ঘরে বসে থাকতে পারে না। আজান শোনার পরে মুসলমান কখনো দোকান পাড়ে বসতে পারে না। আজান শোনার পরেও মুসলমান কখনো রাস্তাঘাটে থাকতে পারে না। একজন ইমানদার, ইমানদার হাঁটি ইমানদারের বৈশিষ্ট্য হলো, আজান যখন কানের মধ্যে পৌঁছে যাবে, মুসলমান রাস্তাঘাটে ঘরে বাড়িতে থাকতে পারে না। মুসলমান দৌড়ায়া চলে আসবে আল্লাহর ঘর মসজিদের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে সমস্ত বান্দা বান্দিরা আমি আল্লাহ তাআলা আজানের ধ্বনি শোনার পর ঘর থেকে বের হয়ে যায় মসজিদে যাওয়ার জন্যে, হাদিসের মধ্যে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সমস্ত আল্লাহ তাআলার বান্দাদেরকে একদল ফেরেশতারা আহলান সাহলান জানাইয়া মসজিদের মধ্যে নিয়ে আসে। আর মসজিদে আসার পর ওই বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সাজদায় পড়ে, আর যখন বলে সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহ বলেন, আমি এমন খুশি হইলাম, এমন খুশি হইলাম, ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ এই বান্দার পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়ারা আমার, এখন যে কোনো একটা গ্রামে যান, মহল্লায় যান, পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে দুইটা চারটা ছয়টা পাঁচটা করে মসজিদ আর মসজিদ, কিন্তু প্রায় মসজিদের মধ্যে খেয়াল করলে দেখা যায় আল্লাহ তাআলার বান্দারা মসজিদে যায় না, মসজিদে ফাঁকা। এমনও মসজিদে খেয়াল করলে দেখা যায় ইমাম আর মুয়াজ্জিন নামাজ পড়ে। এমনও মসজিদ খেয়াল করলে দেখা যায় মুসল্লি মসজিদের ভিতরে প্রবেশ করে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যার খাঁটি ঈমান, খাঁটি দিল, আমি আল্লাহ তাআলার ধ্বনি শোনার পর এই দিলওয়ালা মানুষ কখনো ঘরে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার যখন আমি আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত বেশি বেশি করবে, কোরআনের জিকির বেশি বেশি করবে, জিকির চালু করবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআন তেলাওয়াতের বিনিময়ে ঈমান তাজা করে দিবে, কলব তাজা হয়ে যাবে। আর ঈমান যদি তাজা হয়ে যায়, কলব যদি জিন্দা হয়ে যায়, এই ঈমান তাজাওয়ালা দিলওয়ালা মানুষগুলা কখনো দুনিয়াতে খারাপি কাজ করতে পারে না, দুনিয়ার কখনো ফাসিকি কাজ করতে পারে না, মুনাফিকি করতে পারে না, আল্লাহর হুকুম ছাড়তে পারবে না। কেননা আল্লাহ বলে, একজন ইমানদার যখন আজান শুনবে, ইমানদারের বৈশিষ্ট্য হলো আজান শোনার পরে ইমানদার কখনো ঘরে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়ারা আমার, আজকে যে জান্নাতের বাগান সাজানো হয়েছে, এই জান্নাতের বাগানের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সমস্ত বান্দা বান্দিরা জান্নাতের বাগানের মধ্যে যাবে, জান্নাতের বাগানের মধ্যে আসার জন্য নিয়ত করবে, অথবা যেই জায়গার মধ্যে কোরআন সুন্নাহর কথা হবে এই জায়গার মধ্যে যাওয়ার জন্যে এই বান্দা বান্দি যখন ঘর থেকে বের হয়ে যায়, রসুল বলেন জান্নাতের বাগানে আসতে আসতে যত শ্বাস প্রশ্বাস জমিনের মধ্যে ফালানো হয়েছে, কদম ফালানো হয়েছে, আল্লাহ নবী বলেন প্রতি কদমের কদমের বিনিময়ে জান্নাতের মধ্যে এক একটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতি গাছ রোপণ করে দে। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ারা আমার, এই জান্নাতের বাগান দৈনিক সাজানো হয় না, সপ্তাহে সাজানো হয় না, বছরে একবার জান্নাতের বাগান সাজানো হয়। এই জান্নাতের বাগান থেকে আমরা আসতে যে সওয়াবগুলি হয়, বসলে যে সওয়াবগুলি হয়, এই সওয়াব থেকে যেন বঞ্চিত না হয়। আমরা অনেকেই ধারণা করি মাইকের আওয়াজ শোনা যায়, মাইকের আওয়াজ শোনা যায়, ঘর থেকে বসে রাস্তায় বসে বসে শুনব। না না না, রসুল বলেন এই জান্নাতের বাগানে আসতে যতই কদম জমিনের মধ্যে ফালানো হয়, প্রতি কদমের বিনিময়ে আল্লাহ তাআলা নেক দিয়া দিবে। শুধু তাই নয়, জান্নাতের বাগানের মধ্যে যখন এসে বসে যাবেন, হক্কানি উলামায়ে কেরামগণের চেহারার দিকে তাকাইলে আল্লাহ তাআলা সগীরা গুনাহগুলি মোচন করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য পেয়ারা হাজিরিন, এই জান্নাতের বাগানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই জান্নাতের বাগানের মধ্যে যখন আমার বান্দারা এসে বসে যাবে, বান্দিরা যখন পর্দার আলের মধ্যে বসে যাবে, এই জান্নাতের বাগানের চতুর্দিক দিয়া হাজার হাজার ফেরেশতা পাহারা দিতে থাকে আর দোয়া করতে থাকে রহমতের জন্য আল্লাহর কাছে। এই জন্য পেয়ারা হাজিরিন, আমরা এই জান্নাতের বাগানের মধ্যে এসে বসে পড়ি। হইতে পারে আল্লাহ রব্বুল আলামিন এই জান্নাতের বাগানের আশা উদ্দেশ্য করে আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।